Hello guys, welcome back to our channel.
Happy new year তোমাদের সবাইকে প্রথমে জানাতে চাই। আজকে হচ্ছে ফোরটিন জান, তো আজকে আমরা এসেছি হচ্ছে ফলতা পিকনিক করতে। আজকে আমরা সুপার ডুপার এক্সাইটেড আছি। আজকে নিউ ইয়ারে কিন্তু ফার্স্ট ব্লগিং, নিউ ইয়ারে কিন্তু আজকে ফার্স্ট ব্লগিং হচ্ছে। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। তো এখন আমরা পিকনিক করার একদম আমেজে আছি।
হ্যাঁ, নিউ ইয়ারের ফার্স্টে ভিডিও একটা করলো না নিউ ইয়ারের চোদ্দ তারিখ এসে নিউ ইয়ার।
না, নিউ ইয়ারে নিউ ইয়ারে চোদ্দ তারিখ হয়ে গেল, তো আজকে আমার ব্লগিং শুরু হয়েছে। সবার খুব ভালো কাটুক এই বছরটা, দু হাজার চব্বিশটা সবার খুব ভালো কাটুক। অ্যান্ড আমরাও এইভাবে একদম আজকে একটা পিকনিক ভাইবে আছি সবাই। তো আজকে সারা দিনটা পিকনিক করবো। এখন আমাদের বাস ছেড়ে দিয়েছে। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে ফলতা। তো তোমাদেরকে ওখানে গিয়ে সমস্ত ডিটেলস দিয়ে দেবো। ফলতা সংক্রান্ত আমার কাছে যেটুখানি ইনফরমেশন আছে তোমাদের সাথে শেয়ার করে দেবো। এখন আমি একটু ভিউটা এনজয় করতে করতে যাচ্ছি, আর তোমাদের সাথে অল্প অল্প করে যতটা পারবো শেয়ার করে দেবো।
এখন আমাদের বাসটা আমাদের কলেজের উপর থেকে যাচ্ছিল, তো বিবেকানন্দ কলেজ ফর ওমেন্স, তো দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে বেহালা চৌরাস্তা। তো এই চৌরাস্তার উপর থেকে এই বাস আমাদের যাচ্ছে হচ্ছে টুয়ার্ডস ফলতার দিকে।
এখন আমাদের বাসটা একটু হোল্ড দিয়েছে, তো এখন আমরা জানি না এক্সাক্ট কোথায় আছি, লোকেশনটা এখনো বুঝতে পারছি না। তো এখন আমাদের বাসটা একটু হোল্ড দিয়েছে। সকালবেলা আর এমনিতে এখন শীতকাল, তো আর কি যেতে যেতে মানে আমাদের না ঘুম পেয়ে গেল। অ্যাকচুয়ালি আমাদের বাড়ি থেকে ফলতার তোমার ডিস্টেন্সটা মোটামুটি আড়াই থেকে তিন ঘন্টা মতো। আর বাসে না আমার একটুখানি প্রবলেম আছে, যেটা আমার দীঘায় যাওয়ার সময় হয়েছিল। বাসে মানে আমার একটা ভমিটিং ব্যাপার আছে, তো এখন অব্দি ঠিকঠাক আছে, জানি না যে কতক্ষণ ঠিকঠাক থাকবো। আমাদের এখন এখান থেকে ব্রেকফাস্ট দিয়েছে, তো কি ব্রেকফাস্ট দিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। বাসে হয়তো খাবো না, আমি তো ভাবছি খাবোই না, ওখানে গিয়ে ডিরেক্টলি খাবো। তো কি দিয়েছে তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো যে কি কি দিয়েছে আমাদের এখানে।
আমাদের ব্রেকফাস্টে এখানে দিয়েছে হচ্ছে কচুরি, আর হচ্ছে আলুর দম, আর হচ্ছে জয়নগরের মোয়া।
আমরা এখন অলমোস্ট ফলতাতে ঢুকে গেছি, তো আর হয়তো কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন সময় লাগবে।
এই বাসটা করেই আজকে আমরা ফলতাতে এলাম।
আমরা ফলতার বাস স্ট্যান্ড থেকে এখন হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে পিকনিক স্পটটার দিকে। এখানে হচ্ছে আমার ছোট ভাই, তাকে দেখা যাচ্ছে না, দেখা গেছে। এক্সাইটেড?
Excited? Too much excited? আরে এই হচ্ছে আমার ভাই। আরে একটু হাই কর। এক্সাইটেড? শরীরটা আজকে ভাইয়ের একটু খারাপ আছে। আমরা এসেছি হচ্ছে একদম মানে যারা একটু বেশি প্রকৃতি প্রেমী তাদের তো ভীষণ ভালো লাগবে এই জায়গাটা। পাশে গঙ্গার ঘাট আছে, সব কিছু আছে। তো তাই তো দেখাবো দেখাবো, আমরা যাই আগে হেঁটে হেঁটে।
আরে গঙ্গার ঘাটটা দেখাও।
এখন আমাদের একটু হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এখানে আবার গান চলছে, এখানে এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে যে পুরো একটা পিকনিক পিকনিক ভাইব আছে কিন্তু। তো খুব হ্যাঁ, তো খুব খুব এক্সাইটেড আছি আমি, সবার ফার্স্ট এসে গেছি। তো যাই হোক, আমি আর ভাই এখানে খুব ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, এখানকার আমেজটা পুরো পিকনিকে। তোমাদের চলো দেখাই একটু বাইরেটা।
শীতকাল মানেই আমাদের কাছে ঘুরতে যাওয়া, পিকনিক করা, তো সেরকমই আজকে আমরা এসেছিলাম হচ্ছে ফলতায়। তো আজকে যেহেতু সানডে, তো ওই জন্য কিন্তু আজকে প্রচুর ফ্যামিলি এসেছিলো এখানে পিকনিক করতে। দেখতেই পাচ্ছ জায়গাটা বেশ জমজমাটি ছিল। আর এই হচ্ছে ফলতার গঙ্গার ঘাটটা।
আমরা সবে ব্রেকফাস্ট করলাম, তো এখন বাজে হচ্ছে এগারোটা। এগারোটার সময় আবার ব্রেকফাস্ট হয়। যাই হোক, তো পেছনে দেখতে পাচ্ছ যে গঙ্গা, পুরো হচ্ছে ফলতার গঙ্গা যেটা পেছনে। এখানে সাউন্ডটা একটু কম আছে, তো ওই জন্য এখানে অবশ্য গান বাজছে, বাট এখানে একটু তুলনামূলক সাউন্ডটা কম আছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা যেটা হয়েছে, আমি যেখানে দাঁড়িয়ে আজকে ইন্ট্রোটা করলাম সেটা অ্যাকচুয়ালি একটা শ্মশান, তো সেটা আমি জানতাম না, ছোট ভাই বললো বলে। তো এই হচ্ছে মা।
হাই।
এক্সাইটেড? কতটা কতটা
হ্যাঁ, ভালোই লাগছে, যেমন রোদ তেমন হাওয়া দিচ্ছে, ঠান্ডা।
গঙ্গার ধারে তো অবভিয়াসলি ভীষণ হাওয়া দিচ্ছে।
সামনে এটা শ্মশান।
হ্যাঁ, চলো আমরা সামনের দিকটা যাই।
গঙ্গা নদীর ওই দিকটাতে হচ্ছে হাওড়া আর এই দিকটা হচ্ছে ফলতা। তো অনেকেই কিন্তু নৌকো করে ওইদিকে হাওড়ায়ও যায়, আবার হাওড়া থেকে ফলতার দিকেও আসে। এই যে দেখতে পাচ্ছ সব ছোট ছোট নৌকোগুলো এখানে দাঁড়িয়ে আছে। আমাদেরও ইচ্ছা আছে নৌকা চড়ার, দেখা যাক যে কি হয়। আর এখানে গঙ্গার ধারে একদম প্রিপারেশন চলছে রান্নার। তো দুপুরে আজকে কি কি মেনু আছে সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো রান্নাটা পুরো হয়ে গেলে। এখানে মা আর আন্টি, মানে ইকো পার্কে যে আন্টি আমাদের সঙ্গে গিয়েছিল, তো মা আর আন্টি এখন এখানে ব্যাডমিন্টন খেলছে।
এখন এখানে স্টার্টার চলছে, ওই চিকেন পকোড়া। তো স্টার্টারে হচ্ছে চিকেন পকোড়া আর হচ্ছে কফি আছে মনে হয়, কফি আর চিকেন পকোড়া। তো এখন এই চিকেন পকোড়াটা ফ্রাই চলছে।
আমার সামনে গঙ্গা আর আমার হাতে হচ্ছে চিকেন পকোড়া। তো এইটার কিন্তু একটা আলাদাই আনন্দ, একদম গঙ্গার সামনে বসে চিকেন পকোড়া খাওয়া। আর আজকে খুবই একটা মাইনর প্রবলেম, সেটা হচ্ছে এখানে এত জোরে গান বাজছে যে ভয়েসগুলো কিন্তু খুব একটা ভাবে ক্লিয়ার আসছে না।
আমার পেছনে হচ্ছে গঙ্গা, আর সামনে হচ্ছে আমার ছেলের এখানে যতটা আমরা পাচ্ছি লোকাল সাইট সিন গুলোকে একটু এক্সপ্লোর করে দেখছি। এখানটা অনেকটাই মানে আর কি গ্রাম টাইপের, তো গ্রামের মধ্যে পুরো এটা। তো চারিদিকে দেখছি মানে একদিকে হচ্ছে পুকুর, একদিকে হচ্ছে গঙ্গা, মানে আর কি সরে আয় ভাই। তো পুরো হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য সম্পূর্ণ একটা জায়গা, সরে আয় ভাই পড়ে যাবি। তো আর কি চারিদিকটা পুরো সবুজে সবুজ, খুবই সুন্দর জায়গাটা। তো বেশ মানে একদম মাঝখান থেকে রাস্তা চলে যাচ্ছে, আর দুপাশে হচ্ছে এক পাশে পুকুর আর এক পাশে হচ্ছে গঙ্গা। তো আর মাঝখান থেকে যে সরু রাস্তাটা এগিয়ে যাচ্ছে, তো সেটা ধরেই আমরা টুয়ার্ড সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনের দিকে সেভাবে কিছু দেখার নেই, আমরা যা দেখছি চারিপাশে লোকাল জিনিসপত্রই দেখতে পাচ্ছি, লোকাল সাইটসে।
হেঁটে হেঁটে তো অতটা অব্দি গেলাম, মোটামুটি এপাশ ওপাশে যা যা প্রাকৃতিক সৌন্দর্য আছে সবটাই তো উপভোগ করেছি, মোটামুটি এনজয় করলাম। তো এখন আমরা আবার সামনের দিকে আমাদের মেন ডেস্টিনেশনের জায়গায় পৌঁছচ্ছি হেঁটে হেঁটে। আর এই রাস্তায় না বেশ হাঁটতে কিন্তু ভালো লাগে, আর যেহেতু তো হালকা হালকা শীতকাল, আমি একটু কথা বলছি, তুই একটু ক্যামেরাটাকে এত মানে আর কি মুভ অন করিস না।
তুই ধর।
হ্যাঁ, তো এখন যেহেতু শীতকাল, হালকা হালকা শীতকাল, তো ওই জন্য খুব একটা কষ্ট হয় না হাঁটলে, গরমকালে যে কষ্টটা হয়।
পেয়েছো?
তো এখন আমরা আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
সরে আয়।
এখানে হচ্ছে ভাই আইসক্রিম খাচ্ছে, এই যে আইসক্রিম খাচ্ছে। আর আমি হচ্ছে এখানে থামস আপ নিয়েছি, থামস আপ না, এটা হচ্ছে কোকা কোলা। আর ভাই একটা স্প্রাইট নিয়েছে না রে?
হুম, আবার
স্প্রাইট কি নিয়েছিলে?
স্প্রাইট।
স্প্রাইট নিয়েছে, আর আমি একটা কোকা কোলা নিয়েছি।
ব্যাডমিন্টন
ব্যাডমিন্টন খেলছিস? খেল খেল খেল। নৌকায় উঠেছি এখন আমরা।
আমরা নৌকায় ভরপুরে আছি,
খুব সুন্দরভাবে
খুব হবে এখন আমরা। তো ফাইনালি আমি, বাবা, মা, ভাই আমরা সবাই নৌকা চড়েছি। আর একটা আনন্দের বিষয় হচ্ছে এখন ফুল নৌকাতে আমি একা। অ্যাকচুয়ালি আমার জল বরাবরই খুবই ভালো লাগে, ওই জন্য আমি বোটে, নৌকা এই সবগুলোকে খুবই বেশি একটু প্রেফার করি। তো এখন আর কি নৌকা টৌকা চড়ে খুবই আর কি আনন্দিত আমি। এখন আবার যাবো, দুপুরে এখন খাওয়া দাওয়া চলছে, মানে এখনো রান্না বান্না কমপ্লিট হয়নি, হয়ে গেলে আমরা খেতে বসে যাবো। আবার এরপর এখান থেকে তো বেরোতে হবে।
আমাদের দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, মাটন কষা, চাটনি, পাঁপড় আর হচ্ছে মিষ্টি।
আজকে লাঞ্চে ছিল হচ্ছে ভাত, সবজি ডাল, আলু ভাজা, মাটন কষা, চিকেন, চিকেন ছিল মানে মাটন আর চিকেন, আর চাটনি আর
পাবো। এখন বাজে হচ্ছে তিনটে সাতান্ন, মানে ওই অলমোস্ট চারটের কাছাকাছি। তো যা বুঝতে পারছি এখান থেকে সাড়ে পাঁচটার আগে বেরোনোটা পসিবল না। তো সাড়ে পাঁচটার পরে বা সাড়ে পাঁচটার মধ্যে হয়তো আমরা এখান থেকে বেরিয়ে যাবো।
এখন দেখো যে জলটা কতটা এগিয়ে এসেছে। যখন জলটা অতটা অবধিও ছিল আমরা তখনও কিন্তু নৌকো চড়েছি, কিন্তু যেহেতু এখন জোয়ার চলছে ওই জন্য জলটা এতটা এগিয়ে এসেছে। আর এখন যেহেতু আস্তে আস্তে সন্ধ্যা হচ্ছে ওই জন্য কিন্তু জায়গাটা ভীষণ ভালো লাগছে।
আজকের ব্লগটাকে এখানে এন্ড করে দেবো। তোমাদেরকে বলেছিলাম যে সাড়ে পাঁচটার মধ্যে হয়তো আমরা এখান থেকে বেরিয়ে যাবো, ঠিক তাই এখন সাড়ে পাঁচটাই বাজে, তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আমাদের বাস এসে গেছে।
এখন আমরা বাসের হাওয়া আর কফি এই দুটো খেতে খেতে বাড়ি ফিরছিলাম। আর শীতকালে তো কফি একটু বেশিই ভালো লাগে। অনেকটাই এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন মোটামুটি সাড়ে ছটা সাতটা বাজে। আমাদের বাড়ি ফিরতে ফিরতে সাড়ে আটটা নটা তো বেজে যাবেই, সেটা আমরা বুঝতেই পেরেছিলাম। এখানে হচ্ছে মা আর আমি।
আর যেহেতু
সবসময় আমি উইন্ডো সিটটাকে চুজ করি, তো ওই জন্য কিন্তু সবার থেকে বেশি হাওয়াটা আমিই খাই। তো সকাল থেকে যে গান বাজছে সেটা কিন্তু বাসেও বন্ধ হয়নি, তো বাসেও এজ it is একই রকমের গান বেজে যাচ্ছিলো, ওই জন্য একটু ভয়েস ওভার আজকে বেশি ব্লগে তোমরা দেখতে পেলে।
তো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। আর নিউ ইয়ারে কিন্তু এটা হচ্ছে ফার্স্ট ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দু হাজার চব্বিশ তোমাদের যাতে খুব ভালো কাটে, সবার জন্য good wishes and happy new year. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হয়তো আমার হ্যাপি নিউ ইয়ারটা একটু দেরিতেই হলো, বাট হলো তো, তার জন্য একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও অ্যান্ড শেয়ার করে দিও। অ্যান্ড অবশ্যই যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। Tata, bye.